ভাই আপনি কিছু বলেন ভাই, মানুষের বাজে বাজে কমেন্ট করতেছে ভাই, আমি তো কষ্ট পাইতেছি রে ভাই, একটু কমাইলে কি হয় ভাই, আমি তো কষ্ট করে গান গাচ্ছি রে ভাই, বলেন দর্শকের হিসাবে ভাই, আমি তো কষ্ট পাইতেছি ভাই।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, তুমি দুঃখ করো না, তুমি দুঃখ করো না। দর্শক, আমার কাছে ডিজে শাকিল যখন আসছে তার শেষ পর্যায়ে এসে আসছে কি যে তাকে দিয়ে গান হবে না, এরকম একটা দুঃখ নিয়ে সে এরকম একটা কথা শুনে তারপরে সে আমার সাথে যোগাযোগ করে এবং আমি সেখান থেকে তাকে গান করাতে করাতে এখন তাকে শেখাতে শেখাতে সে লাস্ট যে গানটা সে কভার করেছে, ঘুমের বালিশ গানটা, এই গানটা তার কণ্ঠটা আপনারা খেয়াল করবেন যে অনেক ভালো আসছে এবং দিনে দিনে সে ভালো করছে, ভালো পারছে। এখন কথা হলো যে যে কোনো মানুষের একটা গান গাওয়ার ইচ্ছা এবং আগ্রহ নিয়েই আমার কাছে আসে এবং তাদের এই আগ্রহটাকে আমি সম্মান করি এবং তাদেরকে চেষ্টা করি দিনে দিনে ভালো করাতে। তো অতএব আপনারা দর্শক যারা খারাপ কমেন্ট করলে আমার শিল্পীদের মনে আঘাত লাগে, তারা আমার কাছে এসে অনেক সময় বলে, একবার বলে, দুইবার বলে, 10 বার বলে, তারা দুঃখও করে, কান্না করে।
ভাই আপনি প্রথমেই তো দেখছেন।
তো আপনারা একটু খেয়াল করবেন যে তারা দিনে দিনে আপগ্রেড করছে এবং দিনে দিনে ভালো করছে।
আচ্ছা মোমো ভাই, আরেকটা কথা, আপনি তো প্রথম আমার একটা গান রেকর্ড করছেন, আপনি নিজে তো বলছেন যে তোমার দিয়ে হবে না।
হুম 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 আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই।
না প্রথম বলছিলেন, বলার পরে তো ঠিকই আমার গানটা হইছে। যাই হোক, না বললে মানুষে তো বলতেছে ভাই আমাকে দিয়ে হইব না,
হ্যাঁ, অন্য জায়গা থেকে, অন্য জায়গা থেকে তোমাকে বলছে, তাকে বিভিন্ন জন বলেছে তাকে দিয়ে হবে না, তারপরে সে আমার সাথে যোগাযোগ করে এবং আমি তখন তাকে বলি আচ্ছা ঠিক আছে দেখি তোমাকে নিয়ে হবে না যখন বললো, আমি দেখি চেষ্টা করছি তোমাকে নিয়ে কী করা যায়, যে তুমি তো আমার কাছে যেহেতু আসছো, আমি আসলে কাউকে ফেরাই না এবং আমি চেষ্টা করি যে চ্যালেঞ্জ নিতে, যে ঠিক আছে তোমাকে দিয়ে হবে না, ওকে দেখছি তোমাকে নিয়ে আমি শিখায় পড়ায় কতখানি পারতেছি।
পরে হইছে।
এবং অলরেডি ডিজে শাকিল সফল এবং সে যে গান লাস্ট সে যে গানটা সে করেছে অনেক ভালো আসছে, অনেক ভালো আসছে, সামনে আরও ভালো হবে।
আর আমার মতন যদি ভাই, আমার মতন যদি কোনো লোক যদি গান গাইতে পারে, আসতে পারে আপনার কাছে, আপনি কীভাবে যোগাযোগ করবো একটু একটু বলেন, আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবো?
হুম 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 না, যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোমো রহমান এবং ডিজে শাকিল ব্যান্ডের পেজে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার Momo Rahman page, Momo music সেন্টারের পেজ, সব জায়গায় একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে,
হেরা নাকি বলে যে আপনি মোবাইল ধরেন না ভাই।
সেই নাম্বারে যোগাযোগ করলেই পারবেন। ফোন অনেক সময় রেকর্ডিংয়ে ব্যস্ত থাকলে, শুটিংয়ে ব্যস্ত থাকলে যদি না ধরি মেসেজ দিয়ে রাখবেন, মেসেজ দিলে অবশ্যই উত্তর পাবেন। তো ঠিক আছে, আমার সকল শিল্পীদের এবং আমার ডিজে শাকিলের বিশেষ করে আপনারা সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। আমি যেভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা যদি একটু এভাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য সাপোর্ট দেন, তাহলে এরা প্রত্যেকেই অনেক ভালো প্রতিভা হতে পারবে এবং ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবে। আর তারা পরিশ্রম করে যাচ্ছে, দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে শুধুমাত্র আপনাদেরকেই ভালো কিছু শোনানোর জন্য, ভালো কিছু দেওয়ার জন্য।
অবশ্যই।
তো অবশ্যই সাপোর্ট দেন, আমাদের সাথে থাকুন, আমার শিল্পীদের উৎসাহিত করুন।
ভাই সবাই বলতেছে আপনি একটা গান করতে, আপনি একটা গান শোনান, সবাই বলতেছে একটা গান শোনান, যে কোনো একটা গান শোনান, যেটা মনে করেন যেটা ভালো।
কী গান গাবো? ওকে ওকে। হো জীবনে কত ঋতু আসে যায়, আছে শুরু আছে তার অন্ত, ভালোবাসা আসে যদি মনে একবার, ভালোবাসা আসে যদি মনে একবার, এই জীবন হয় চির বসন্ত।
আসে দাঁড়ান হে
হো
লা লা
আ ও আ
লা
ও জীবনে কত ঋতু আসে যায়।
আপনাকে গিফট দিতে চাই, নেবেন?
গিফট দাও দাও দাও।
এই গানের জন্য
আরে বাহ, খুব ভালো, খুব ভালো, খুব সৌভাগ্য আমার।
এটা আপনার, এটা কিন্তু আমি ব্যবহার করতাম, এটা আপনার গিফট দিল।
হ্যাঁ, অনেক ধন্যবাদ শাকিল। আরে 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 না, অনেক ধন্যবাদ শাকিল।
এটা যত্ন করে রাখবেন, এটা কিন্তু প্রত্যেকটা গানের মধ্যে এটা দেখাবেন যে আমার শিল্পী আমাকে গিফট দিছে।
একদম প্রতিটা গানে দেখাবো এবং এটা এখানেই থাকবে টেবিলে। কলম পেলাম আজকে গান গেয়ে। বন্ধুরা, এভাবেই আপনারা আমার সকল শিল্পীদের পাশে থাকবেন, আমার Momo Music Center-এর সাথে থাকবেন। আমি চাই সকল গানপ্রেমীরা এগিয়ে যাক।
আর আমাদের সাথে যদি কেউ স্কুল প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রাম করান তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ প্রোগ্রাম করতে চান।
করবেন, করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন,
এবং বললে হবে যে ডিজে শাকিল মোমো রহমানকে নিয়েই প্রোগ্রামটা করবো, এটা বললেই অবশ্যই যোগাযোগ করবে।
অবশ্যই যোগাযোগ করবেন।
আমি না ধরি, আমার মোমো ভাই সিম কিন্তু আমিও চালাই, আমিও দেখি।
ডিজে শাকিলের জন্য বেস্ট অফ লাক, তোমার জন্য দোয়া রইল বাবু, তুমি অনেক ভালো করো, দিনে দিনে এগিয়ে যাও। আমি যেভাবে চাচ্ছি, যেভাবে গান করাচ্ছি, এভাবে তোমার পাশে আছি এবং তুমি দিনে দিনে পরিচিতি পাও, আরও ভালো শিল্পী হও, তোমার কণ্ঠ ভালো হোক। দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই ঘরে ঘরে শান্তিতে থাকুন, ভালো থাকুন।
এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন অবশ্যই।
অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।